হরে কৃষ্ণা, সকলকে শ্রীমদ্ভগবদগীতা ক্লাসে সুস্বাগতম। মঙ্গলাচরণ করে আজকে ক্লাস শুরু করছি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণম। পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। আমার পরমারাধ্য গুরু মহারাজের চরণ কমলে প্রণতি নিবেদন করি, জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণ কমলে প্রণতি নিবেদন করি, সমস্ত গুরু বৈষ্ণব আচার্য বৃন্দের চরণে আমার প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণা। আমরা শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় আট নম্বর শ্লোক পর্যন্ত আগের দিন অধ্যয়ন করেছিলাম। আট নম্বর শ্লোকে আমরা কি দেখেছি না, অর্জুন বলছেন স্বর্গের সুখও যদি আমার কাছে আসে বা স্বর্গের মতো সমৃদ্ধশালী যদি আমি হই, তাও কিন্তু যুদ্ধ করতে গিয়ে যে যে পাপ আমার দ্বারা হবে সেই শোকে আমি শোকাহত হয়ে পড়ব, সেই শোকও কিন্তু আমার নিবারণ হবে না। নয় নম্বর শ্লোকে আমরা দেখি কি বলা হচ্ছে। সঞ্জয় উবাচ এব মুক্তা ঋষিকেশং গুড়াকেশঃ পরন্তপঃ ন যোৎস ইতি গোবিন্দম মুক্তা তৃষ্ণিং বভূব। অনুবাদ, সঞ্জয় বললেন, এভাবে মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ অর্জুন তখন ঋষিকেশকে বললেন। কি বললেন? হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না। এই বলে তিনি মৌন হলেন। এর আগে ছয় নম্বর শ্লোকে আমরা দেখতে পাই ঠিক এইরকম ভাবেই অর্জুন সিদ্ধান্ত নিতে পারছেন না যে তিনি যুদ্ধ করবেন কি করবেন না। আবার সেই একই ঘটনা আট নম্বর শ্লোকের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে অর্জুন অনেক রকমের কথা বলছেন এবং শেষে তিনি কি বললেন যে আমি যুদ্ধ করব না বলে চুপ করে বসে পড়লেন। কিন্তু তিনি ফাইনাল ডিসিশন কিন্তু নেননি।
তিনি সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের ওপর নির্ভর করে আছেন, অর্থাৎ ভগবান তাকে যেটি বলবেন তিনি সেটি করবেন। এখানে কেবল তিনি তার মনোভাব ব্যক্ত করছেন ভগবানের কাছে যে আমি আমার এই এই অবস্থা, আমার স্বর্গের মতো সুখ এলেও আমি শোকাহত হয়ে পড়েছি যে সেই শোক আমার নিবারণ হবে না, আমি যুদ্ধ করব কি করব না বুঝতে পারছি না। তো এইভাবে তিনি যুদ্ধ করব না বলে চুপচাপ হয়ে বসে পড়লেন। এখানে অর্জুনকে গুড়াকেশ বলা হয়েছে। গুড়াকেশ কথার অর্থ হলো যিনি নিদ্রাকে জয় করেন। নিদ্রা মানে, এখানে নিদ্রা মানে ঘুম নয়, কিন্তু এখানে নিদ্রা মানে অজ্ঞানতা। অর্থাৎ অর্জুন অজ্ঞানতাকেও জয় করেছিলেন, তিনি সমস্ত দিক থেকে জ্ঞানী ব্যক্তি ছিলেন। অর্জুন যদি জ্ঞানী ব্যক্তি হবেন তাহলে অর্জুন এইরকম অজ্ঞানের মতো কেন আচরণ করছেন? তিনি তো জানবেন যে ক্ষত্রিয় হিসাবে তার ধর্মই হচ্ছে যুদ্ধ করা, তাহলে যুদ্ধ থেকে তিনি বিরত হতে চাইছেন কেন? তিনি এইরকম অজ্ঞানতায় ভুগছেন কেন? আসলে তিনি মোহগ্রস্ত হয়ে পড়েছেন তার আত্মীয় স্বজনদের দেখে, তাই তিনি এইরকম কথা বলছেন। তাই যিনি গুড়াকেশ হবেন তিনি কখনো এই ধরনের আচরণ করবেন না, এটাই বলা হচ্ছে। ঋষিকেশ কাকে বলা হচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণকে। ঋষিকেশ কথার অর্থ হচ্ছে ইন্দ্রিয়ের অধীশ্বর। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত জীবের নিয়ন্তা, তিনি সমস্ত জীবের ইন্দ্রিয়কে পরিচালনা করেন, সেই কারণে তাকে বলা হয় ঋষিকেশ। যেহেতু আপাতভাবে মোহগ্রস্ত হয়ে অজ্ঞানতায় ভুগছেন অর্জুন, কিন্তু তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে দিয়েছেন, তাই তিনি কিন্তু নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, সেটি কিন্তু সম্পূর্ণরূপে ভগবানের উপর নির্ভরশীল। তাই অর্জুন ভগবানকে বলছেন যে আমি যুদ্ধ করব না। এবার তার মানে হচ্ছে ভগবানের উপর সিদ্ধান্ত ছেড়ে দিয়েছেন, ভগবান যেটি বলবে সেটি করবে। এর পরবর্তী আমরা দশ নম্বর শ্লোকে দেখি আরো কি বলা হচ্ছে। তমুবাচ ঋষিকেশ প্রহসন্নিব ভারত সেনায়োরুভয়োর্মধ্যে বিষীদন্তমিদং বচঃ। অনুবাদ: হে ভরতবংশীয় ধৃতরাষ্ট্র, সেই সময় স্মিত হেসে শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সৈন্যদলের মাঝখানে বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বললেন। এই দুটো শ্লোক সঞ্জয় বলেছেন। কাকে বলছেন? ধৃতরাষ্ট্রকে।
আমরা প্রথমেই দেখতে পাই যে শ্রীমদ্ভগবদগীতা কুরুক্ষেত্র যুদ্ধ যখন অনুষ্ঠিত হচ্ছে, ঠিক সেই সময় শ্রীমদ্ভগবদগীতার জ্ঞান ভগবান অর্জুনকে প্রদান করেন। ধৃতরাষ্ট্রকে সেই যুদ্ধক্ষেত্রে যা যা ঘটনা ঘটছে সেইগুলি দিব্যচক্ষুর দ্বারা সঞ্জয় কিন্তু সমস্ত ঘটনা উপস্থাপন করছেন। এতক্ষণ তিনি সমস্ত ঘটনা বললেন যা যা ঘটেছে। এইবার তিনি নিজে আরেকটু দুটো শ্লোকের মাধ্যমে ধৃতরাষ্ট্রকে তার মন্তব্য বলছেন যে স্মিত হেসে শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সৈন্যদলের মাঝখানে বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বললেন। কি কথা বললেন সেটি আমরা নয় নাম এগারো নাম্বার শ্লোকে দেখব পরবর্তী দিনে। এখানে স্মিত হেসে শ্রীকৃষ্ণ বললেন। শ্রীকৃষ্ণ হাসলেন কেন? তার কারণ আমরা সবাই জানি যে অর্জুন হচ্ছেন মহান বীর, পরাক্রমশালী, তিনি পরন্তপ অর্থাৎ শত্রু বিনাশকারী। সেই পরাক্রমশালী শক্তিশালী অর্জুন বিষাদগ্রস্ত অবস্থায় মোহাচ্ছন্ন হয়ে শেষমেশ ভগবানের শরণে আত্মসমর্পণ করলেন। তাই শ্রীকৃষ্ণ হেসেছিলেন যে এত পরাক্রমশালী হয়েও সে ভগবানের কাছে মাথা নত করে বিষাদগ্রস্ত অবস্থায় শরণাপন্ন হলেন। দেখুন এখানে একটি শব্দ আছে সেনয়োর উভয়োর মধ্যে, অর্থাৎ দুই সেনা দলের মাঝখানে। এই শব্দটা আমরা এক নাম্বার এক নাম্বার অধ্যায়তেও পেয়েছিলাম, সেনয়োর উভয়ের মধ্যে, যখন অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন যে দুই সেনা দলের মাঝখানে আমার রথটিকে স্থাপন করো, আমি দেখতে চাই কারা কারা আছে আমার পক্ষে এবং বিপক্ষে কারা কারা এসেছে যুদ্ধ করতে। আবারও সেই শব্দের পুনরাবৃত্তি। এর মাধ্যমে বোঝানো হচ্ছে, অনেকেই কিন্তু এই কথা বলেন যে শ্রীমদ্ভগবদগীতা ব্যক্তিগতভাবে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন, সেই জ্ঞান কিন্তু আর কেউ শোনেনি। তাই এখানে এই শব্দটির মাধ্যমে বোঝানো হচ্ছে যে না, এটি কোনো বিশেষ ব্যক্তি, সমাজ বা সম্প্রদায়ের জন্য এই জ্ঞান নয়।
এই জ্ঞানটি সার্বজনীন, সবার জন্য। তাই সেনায় সেনার দুই সেনাদলের মাঝখানে রথটিকে নিয়ে গিয়ে ভগবান যখন অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করলেন, তখন সবার মধ্যেই তিনি গীতার জ্ঞানটি প্রদান করেছিলেন। তাই প্রত্যেকের উচিত আর প্রত্যেকের অধিকার আছে ভগবদ গীতার জ্ঞান লাভ করা এবং ভগবানের চরণে শরণাগতি লাভ করা। ভগবান দ্বিতীয় নাম্বার অধ্যায়ের প্রথম দিকে অর্জুনকে একটু বকাবকি করেছিলেন বন্ধু হিসাবে। তখনও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞান প্রদান করা শুরু করেননি। কেন করেননি? তার কারণ হচ্ছে তখনও পর্যন্ত কিন্তু অর্জুন ভগবানের চরণে আত্মসমর্পণ করেননি। ঠিক যেই মুহূর্তে অর্জুন ভগবানের চরণে আত্মসমর্পণ করেছেন, এরপর থেকে ভগবান শুরু করবেন অর্জুনকে জ্ঞান দেওয়া। এখান থেকে আমাদের একটি বিষয় শিক্ষণীয়, সেটি হচ্ছে সকলকে নিজে যেচে জ্ঞান প্রদান করবেন না, কারণ অযাচিত জ্ঞান প্রদান করলে সেই জ্ঞানের মূল্য কেউ আপনাকে দেবে না, তার সঠিক মূল্য আপনি পাবেন না, আপনাকে উপহাস, আপনাকে উপেক্ষা করবে। তাই যখন তখন যেখানে সেখানে নিজে থেকে কোনো উপদেশ কাউকে দেবেন না। যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে কেউ উপদেশ প্রার্থী হয়ে দাঁড়ায়, অর্থাৎ তাকে জ্ঞান দেওয়ার আছে এবং সে শরণাগত যে হ্যাঁ তাকে উপদেশ দান করুন যাতে সে কোনটি ঠিক কোনটা ভুল সেটা বুঝতে পারে, তখনই কেবলমাত্র সেই ব্যক্তিকে উপদেশ প্রদান করা উচিত। ভগবানও কিন্তু এটির মাধ্যমে আমাদের সেটি বুঝিয়ে দিলেন। যতক্ষণ না পর্যন্ত অর্জুন শরণাগতি নিলেন এবং ভগবানকে গুরুরূপে বরণ করলেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভগবান জ্ঞান প্রদান করা শুরু করেননি। অল্প অল্প বকাবকি করেছেন বন্ধু হিসাবে, কিন্তু জ্ঞান প্রদান করেননি। তাই এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন, ভগবান ভক্তের বাসনা অনুযায়ী তাদের বন্ধু, পুত্র ও প্রেমিক হতে সম্মত হন, কিন্তু তার ভক্ত যখন তার শিষ্যত্ব বরণ করে তাকে গুরু হিসাবে গ্রহণ করেন, তখন তিনি তৎক্ষণাৎ গুরুর ভূমিকায় গ্রহণ করে গুরুবৎ গাম্ভীর্য সহকারে উপদেশ প্রদান করেন। এখানে আমরা দেখতে পাই গুরু ও শিষ্যের মধ্যে কথোপকথন হয়েছিল প্রকাশ্যভাবে, কোথায়? যুদ্ধক্ষেত্রে।
এবং সেখানে সকলেই এই জ্ঞান লাভ করে লাভবান হয়েছিলেন। তো আমরা এই দুটো শ্লোকের মাধ্যমে এইগুলোই বুঝতে পারলাম আজকে। এগারো নম্বর শ্লোক থেকে আমরা পরের দিন শুরু করব ভগবান এবার কি জ্ঞান অর্জুনকে দিচ্ছেন। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ।